আসসালামু আলাইকুম ব্যারিস্টার হাসান।
ওয়ালাইকুম আসসালাম।
ইউকেতে নেট মাইগ্রেশন ব্যাপক আকারে হ্রাস পেয়েছে, এই সম্পর্কে আপনার কাছে কি তথ্য আছে?
এই ব্যাপারে যে তথ্যটি আমি এখন আপনাদের সামনে শেয়ার করব, এটি twenty seventh of November twenty twenty ফাইভে পাবলিশড হয়েছে এবং সেখানে অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স তারা একটি ফিগার পাবলিশ করেছে নেট মাইগ্রেশনের উপরে এবং সেখানে তারা বলতে চাচ্ছে যে টু থার্ডস এটা ডাউন হয়েছে। এবং হোম অফিস আর একটি ফিগার যেটা পাবলিশ করেছে এবং সেখানে দেখা যাচ্ছে যে অ্যাসাইলাম ক্লেম অনেক রেকর্ড হাই আর এদের গ্রান্ট রেটও কিন্তু অনেক কমে গেছে। তো net migration for the year ending June two thousand twenty ফাইভে এটা এস্টিমেটেড হয়েছিল at two hundred four thousand, down from six hundred forty nine thousand, মানে six six hundred forty nine thousand থেকে এটা কমে এখন টু হান্ড্রেড ফোর থাউজেন্ড এটা এস্টিমেটেড করা হয়েছিল জুন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ পর্যন্ত। তো লার্জেস্ট যে প্রফেশনাল প্রফেশনাল লং টার্ম যে ইন্টারন্যাশনাল মাইগ্রেশন স্ট্যাটিস্টিক্স তারা এটা রিলিজ করে টুডে তারা যে রিলিজ করেছে যে এবং সেটা রিলিজ করেছে হচ্ছে অফিস ফর ন্যাশনাল স্ট্যাটিস্টিক্স এবং এটা শো করছে যে substantial two thirds fall in net migration compared with the previous year. তো net migration for the year ending June two thousand twenty ফাইভে দেখা যাচ্ছে যে এটা এস্টিমেট এটা এস্টিমেটেড ছিল two two hundred four thousand, যেটা down sharply from six hundred forty nine, মানে six hundred forty nine thousand থেকে এটা কমে গেছে, কমে এটা হয়েছে টু হান্ড্রেড ফোর থাউজেন্ড এবং এটা হচ্ছে ending June two thousand twenty ফাইভে। তো ইমিগ্রেশন যেটা অনেক কমে গেছে from an estimated one hundred one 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 hundred one lakh two hundred ninety thousand to eight hundred ninety eight thousand, যেটা with the majority seventy five percent যারা অ্যারাইভেল করেছিল ফ্রম নন ইইউ সিটিজেন থেকে, কান্ট্রি থেকে, এবং E U national accounted for just nine percent of all immigrants. So immigration in the year ending June twenty twenty ফাইভে যেটা এস্টিমেটেড করা হয়েছিল six hundred ninety five thousand, an increase of forty three thousand compared to the previous year. তো ওএনএস নোটেড করেছে যে most people who left the U K were non E U nationals, যেটার পরিমাণ হচ্ছে two hundred eighty six thousand, with around half of those being student, মানে তার ভিতরে হাফই হচ্ছে স্টুডেন্টরা, তারা ফিরে চলে গেছে। তো এই যে নেট মাইগ্রেশন এটা ফলেন হচ্ছে সাবস্ট্যান্সিয়ালি, কিন্তু এটা নেসেসারিলি কোনো গ্যারান্টি দিচ্ছে না it will sustain long term. এটা যে লং টার্ম এটা থাকবে সেটা ধারণা করা হচ্ছে না। বিশেষ করে particularly negative net migration of E U citizen যারা ব্রেক্সিটের আগে এসেছিল, তারা কিন্তু currently still subtracting quite a lot from the figure and this won't go on forever. ইতিমধ্যে হোম অফিস তারা রিলিজ করেছে এই twenty seventh of November twenty twenty five হয়েছে latest quarterly quarterly immigration statistics, সেখানে covering the year ending September two thousand twenty ফাইভে। তো এটা এখনও অনলাইনে আছে। তো ওয়ার্ক ভিসার উপরে যেটা বলা হয়েছে যে work visa are granted to main applicant a twenty seven percent এটা ড্রপ হয়েছে অন লাস্ট ইয়ারে। বিশেষ করে হেলথ অ্যান্ড কেয়ার ভিসা এটা অনেক কমে গেছে, কারণ হচ্ছে to seventeen thousand eighty nine percent মূলত ড্রপ হয়েছে health and care visa from their two thousand twenty থ্রিতে এটা পিক ছিল। এরপরে স্টাডি ভিসায় এটা গ্রান্টেড হয়েছে four hundred forty thousand issue হয়েছে ভিসা। ব্রডলি এটা আনচেঞ্জ রয়ে গেছে ইয়ার অন ইয়ার, কিন্তু still thirty one percent below the two thousand twenty থ্রিতে যেটা পিক ছিল। অতএব এই ভ্যারিয়াস স্টুডেন্ট ডিপেন্ডেন্ট যেগুলো আসা বন্ধ হয়ে গেছে, এটা ফিফটি সেভেন পার্সেন্ট ডিক্রিজ হয়েছে। আর অ্যাসাইলাম ব্যাপারে যেটা বলা হয়েছে যে one hundred ten thousand asylum application তারা রিসিভ করেছে in the year ending September twenty twenty ফাইভে এবং thirty percent thirteen percent more than the previous year এবং এই হায়েস্ট নাম্বার এভার রেকর্ড, এটা কিন্তু হায়েস্ট নাম্বার। এবং decision making increase substantially, one hundred thirty four thousand initial decision were issued, up thirty one percent on the previous year. R with a forty five percent rate মূলত গ্রান্টেড হচ্ছে, আর ফিফটি ফাইভ পার্সেন্ট অ্যাপ্লিকেশন মূলত রিফিউজ হচ্ছে, যেটা মূলত slightly below last year's fifty two percent. তো এটাই এই নেট মাইগ্রেশন উপরে আপডেট ছিল, আপনাদের সঙ্গে এটা শেয়ার করলাম। আরও কোনো কিছু যদি থাকে ভবিষ্যতে আবার ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।